আপনি কি জানেন সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে কি হয়? ডায়াবেটিস রোগের সবথেকে বড় লক্ষণ কি? রাতে নিরামিষ খাবার খেলে কি হয়? দুধের সঙ্গে কি মিশিয়ে খেলে যৌন ক্ষমতা কয়েক গুণ বেড়ে যায়? এরকম সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন মানুষের শরীরে কোন ভিটামিন তৈরি হয় না? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি শীত পড়ে? জাপান, রাশিয়া, দক্ষিণ আফ্রিকা নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হবে রাশিয়া দেশে। আপনি কি জানেন কোন গাছের শিকড় খেলে আমাদের দৈহিক দুর্বলতা কমে? নিম গাছ, তুলসী গাছ, শিমুল গাছ নাকি সর্পগন্ধা গাছ? সঠিক উত্তরটি হবে তুলসী গাছ। কোন মহাদেশে সবথেকে বেশি জলাতঙ্ক রোগ হয়? এশিয়া, ইউরোপ, উত্তর আমেরিকা নাকি আফ্রিকা? সঠিক উত্তরটি হবে এশিয়া মহাদেশে সবথেকে বেশি জলাতঙ্ক রোগটি হয়। টাইটানিক জাহাজটি তৈরি করতে কত বছর সময় লেগেছিল? তিন বছর, চার বছর, পাঁচ বছর নাকি ছয় বছর? সঠিক উত্তরটি হবে পাঁচ বছর। সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে কি হয়? শরীর সক্রিয় থাকে, কর্মক্ষমতা বাড়ে, ক্যান্সার হয় না, সবকটি। সঠিক উত্তর হবে শরীর সক্রিয় থাকে এবং কর্মক্ষমতা বাড়ে। আপনি কি জানেন ভারতবর্ষে দুইশো টাকার নোট চালু হয় কত সাল থেকে? দু হাজার পনেরো সাল, দু হাজার ষোলো সাল, দু হাজার সতেরো সাল নাকি দু হাজার আঠেরো সাল থেকে? সঠিক উত্তরটি হবে দু হাজার সতেরো সাল থেকে। ডায়াবেটিস রোগের সবথেকে বড় লক্ষণ কি? মাথা ঘোরা, ঝাপসা দেখা, ঘন ঘন প্রস্রাব করা নাকি মাথা যন্ত্রণা? সঠিক উত্তরটি হবে ঘন ঘন প্রস্রাব করা। আচ্ছা বলুন তো, রাতের বেলা নিরামিষ খাবার খেলে কি হয়? ঘুম তাড়াতাড়ি আসে, স্ট্রোকের ঝুঁকি কমে যায়, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে নাকি কোনোটিই নয়?
সঠিক উত্তরটি হবে ঘুম তাড়াতাড়ি আসে, স্ট্রোকের ঝুঁকি কমে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। আপনি কি জানেন কোন ফল খেলে দ্রুত কোষ্ঠকাঠিন্য দূর হয়? স্ট্রবেরি, কলা, আনারস নাকি বেদানা? আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সঠিক উত্তরটি হবে কলা। কোন প্রাণীর কোনো রোগ ব্যাধি হয় না? কুমির, হাঙর, গন্ডার নাকি হাতি? সঠিক উত্তরটি হবে হাঙর। ভারতের কোন জায়গায় প্রথম সিএনজি চালিত টয় ট্রেন চালু হয়? রাজস্থান, পাঞ্জাব, গুজরাট নাকি মহারাষ্ট্র? সঠিক উত্তরটি হবে রাজস্থানে। কোন দেশ জলের নিচে টেনিস স্টেডিয়াম বানিয়েছে? ইংল্যান্ড, দুবাই, সৌদি আরব নাকি কাতার? সঠিক উত্তরটি হবে দুবাই। দুবাই দেশ জলের নিচে টেনিস স্টেডিয়াম বানিয়েছে। কোন ফল খেলে হজম ক্ষমতা বৃদ্ধি পায়? আপেল, কলা, বেদানা নাকি চেরি? সঠিক উত্তরটি হবে কলা। আপনি কি জানেন কোন দেশে সবথেকে বেশি ঘি উৎপাদন হয়? চীন দেশ, ব্রাজিল দেশ, ইতালি দেশ নাকি ভারত দেশ? সঠিক উত্তরটি হবে ভারত দেশ। মহাকাশে বলা প্রথম ভাষা কোনটি? রাশিয়ান, চাইনিজ, ইংলিশ নাকি হিন্দি? সঠিক উত্তরটি হবে রাশিয়ান। কোন প্রাণী সারাদিনে মাত্র কুড়ি মিনিট ঘুমায়? বাঘ, জিরাফ, হাতি নাকি কচ্ছপ? সঠিক উত্তরটি হবে জিরাফ। জিরাফ সারাদিনে মাত্র কুড়ি মিনিটে ঘুমায়। আপনি কি জানেন একটা হাতির একটা কিডনির ওজন কত হয়? প্রায় এক কেজি, প্রায় দুই কেজি, প্রায় তিন কেজি নাকি প্রায় চার কেজি? যদি এই ধরনের ভিডিও দেখতে আপনি পছন্দ করেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনে একটা ক্লিক করে দেবেন। সঠিক উত্তর হবে প্রায় তিন কেজি। মাছের খনি কোন নদীকে বলা হয়? পদ্মা নদী, হালদা নদী, ব্রহ্মপুত্র নদী নাকি গোদাবরী নদী? সঠিক উত্তরটি হবে বাংলাদেশের হালদা নদী। শীতকালে কোন সবজি কিডনি রোগীদের খাওয়া বিপজ্জনক? আলু, টমেটো, শসা নাকি মিষ্টি কুমড়ো?
সঠিক উত্তরটি হবে আলু। আপনি কি জানেন কোন ফসলকে তৃষ্ণার্ত ফসল বলা হয়? ধান, গম, আলু নাকি ভুট্টাকে? সঠিক উত্তরটি হবে ধানকে। কোন দেশে খাবার জন্য আরশোলা চাষ করা হয়? নেপাল, তিব্বত, মায়ানমার নাকি চীন দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। কোন দেশে মদ খাওয়ার জন্য লাইসেন্স লাগে? দুবাই, চীন, দক্ষিণ কোরিয়া নাকি সৌদি আরব? সঠিক উত্তরটি হবে দুবাই। আর দুবাই কিন্তু কোনো দেশ নয়। ভারতের কোন শহরকে চন্দন কাঠের মন্দির বলা হয়? মাদুরাই, পানিপথ, শিলিগুড়ি নাকি ইন্দোরকে? সঠিক উত্তর হবে মাদুরাইকে। দুধের সঙ্গে কি মিশিয়ে খেলে যৌন ক্ষমতা কয়েক গুণ বেড়ে যায়? লবঙ্গ, কালোজিরা, খেজুর নাকি হলুদ? সঠিক উত্তরটি হবে খেজুর। দুধের সঙ্গে খেজুর ভিজিয়ে খেলে শরীরে পর্যাপ্ত শক্তি পাওয়া যায়। তবে খেয়াল রাখতে হবে আপনি এই ফুড কম্বিনেশন কতটা সহজে হজম করতে পারছেন। এছাড়া দুধের সঙ্গে খেজুর ভিজিয়ে খেলে পুরুষ ও নারী দুই পক্ষেরই প্রজনন ক্ষমতা বাড়তে পারে। শক্তিশালী এই কম্বিনেশন সব বয়সী পুরুষ ও নারীর যৌন ক্ষমতাকে বাড়িয়ে দেয়। সহবাস করার আগে কী খেলে বীর্য এক ঘন্টার আগে বেরোয় না? চকলেট, কলা, মধু নাকি এলাচ? সঠিক উত্তরটি হবে চকলেট। সম্পর্কের উষ্ণতা বাড়াতে চকলেটের ভূমিকা গুরুত্বপূর্ণ। চকলেট খেলে সেরোটোনিন নির্গত হয়, যা ভেতর থেকে মনকে তরতাজা করে। উদ্দাম মিলনের আগে চকলেট খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। এতে সঙ্গম অনেকক্ষণ দীর্ঘস্থায়ী হয়। আপনি কি জানেন ইংল্যান্ডের রাজধানীর নাম কি? লন্ডন, সিডনি, দিল্লি নাকি ওয়াশিংটন? সঠিক উত্তরটি যদি আপনার জানা থাকে তাহলে সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।